বেলফুল গাছের প্রচুর যত্ন নিচ্ছ, একটিও ফুল ফুটছে না, গাছের গ্রোথ ভালো হচ্ছে না, গাছে পোকার উপদ্রবে গাছগুলো নষ্ট করে দিচ্ছে, তাহলে আজকের ভিডিও একটু ফলো করো, সকল রকম সমস্যার সমাধান পেয়ে যাবে। এবং তুমি চাইছো একবার ফুল ফুটে গেছে আবার বেলফুল গাছে ফুল নিতে, তাহলে আজকের টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে। এখানে লক্ষ্য করো, বেশ কিছুদিন আগে, মাত্র 20 দিন আগে শেয়ার করেছি, প্রত্যেকটি টবে বেলি ফুলে ভরে গেছে, সেই ফুলগুলো শুকনো হয়ে ঝরে পড়ে গেছে, আবারও এই বেলফুল গাছে বেলফুলে ভরে গেছে। কি এমন টিপস ফলো করেছি আজকের ভিডিওতে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো এবং সবুজ এবং সম্পূর্ণ ঘরোয়া আমি কিছু ট্রিটমেন্ট করেছি, ঘরোয়া খাবার প্রয়োগ করেছি, যে খাবার প্রয়োগ করে বেলফুল গাছে থোকায় থোকায় কুঁড়িতে ভরে গেছে এবং সম্পূর্ণ ফুলও এসে গেছে। আর এই বেলফুল গাছ এমন একটি ফুল গাছ যেটি তোমার ছাদ বাগানে যেমন সৌন্দর্য ভরিয়ে রাখবে তেমনি সুগন্ধে ভরিয়ে রাখবে। তো অবশ্যই যে সকল বন্ধুরা বেলফুল গাছ করনি, এই বেলফুল গাছ করতে পারো। এবং বেলফুল গাছের ডাল থেকে চারাও খুব সহজে করা যায়। তোমরা যদি ডাল থেকে চারা করতে চাও তাহলে আমার চ্যানেলে ডাল থেকে চারার প্রচুর ভিডিও আছে, সেগুলো একটু ফলো করে নিও।
থেকে সারা বছর জুড়ে ফুল পেতে গেলে আমাদের মূলত চারটি কাজ করতে হবে। প্রথমত বেলি ফুল গাছের টবের মাটিতে খাবারের যোগান, দ্বিতীয়ত কীটনাশক প্রয়োগ, তৃতীয়ত আলো পায় অর্থাৎ রোদ পায় 6 থেকে 7 ঘন্টা সেরকম স্থানে রাখতে হবে, চতুর্থ নিয়মিত জল দিতে হবে।
বেলি ফুল গাছে অনেক সময় লক্ষ্য করবে ফুল ফুটে যাওয়ার পরে শুকনো ফুলগুলো থেকে ফাঙ্গাসের আক্রমণ ঘটে, এছাড়াও ডাল ডাইব্যাক হয়ে যায়, পাতা কালো কালো ছোপ পড়ে। সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি ফিটকিরি বা অ্যালাম। এটি ব্যবহার করে আমাদের এই ধরনের সমস্যার সমাধান করা যায়। এছাড়াও এই ফিটকিরির ব্যবহারে আমরা মাটির পিএইচ লেভেলও ঠিক করতে পারি।
ফিটকিরি কেনই বা ব্যবহার করব আর এর কি কাজ, চলো সেটাই তোমাদের কাছে শেয়ার করি। ফিটকিরিতে থাকে অ্যাসিড, যেটি মাটির পিএইচ লেভেল ঠিক রাখে। এর মধ্যে আছে পটাশিয়াম সালফেট আর অ্যালুমিনিয়াম সালফেট, যেটি মাটির পিএইচ লেভেল ঠিক করে আর মাটিকে অ্যাসিডিক করে আর সহজে গাছকে হেলদি আর স্বাস্থ্যবান করে তোলে। আমাদের অনেক সময় পোকার আক্রমণ ঘটে এবং বিভিন্ন রকম ফাঙ্গাসজনিত রোগে গাছ কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা ফিটকিরিকে একটি বিশেষ উপায়ে ব্যবহার করতে পারি, যেটি ব্যবহার করলে ফাঙ্গাসের আক্রমণও রোধ করবে এবং মাটির উর্বরতা শক্তিও বৃদ্ধি পাবে। এখানে 500 জল নিয়েছি, তার মধ্যে আমি 1 চামচ এপসম সল্ট, 1 টুকরো দিয়ে দিচ্ছি এই ফিটকিরি। এটি দিয়ে অন্তত ওই 6 থেকে 7 ঘন্টা রাখতে হবে। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গুঁড়ো হলুদ, দিয়ে খুব ভালো করে মিক্সড করে 6 থেকে 7 ঘন্টা রাখার পরে এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্সড হয়ে যাওয়ার পরে এর মধ্যে আরও বেশ কিছুটা পরিমাণ জল মিক্সড করে আমি গাছে স্প্রে করব। এতে কি হবে, গাছে পিঁপড়ে, কেন্ন, কেঁচো এইসবের উপদ্রব থেকেও গাছকে রক্ষা করা যাবে আর মাটির পিএইচ লেভেলও ঠিক রাখা যাবে। এর পাশাপাশি আমরা এই ফিটকিরি টবের মাটি খুব ভালো করে খুশতে হবে। খুশে চা চামচের হাফ চামচ টবের মাটিতে খুব ভালো করে মিক্সড করে টবের মাটি ভরপুর জল দিয়ে দিতে পারো। এতেও কিন্তু গাছের উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে, মাটির পিএইচ লেভেলও ঠিক থাকবে। আমি এখানে দুরকম পদ্ধতি বলেছি, তোমরা অবশ্যই দুরকম পদ্ধতি অবলম্বন করবে, এতে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে। এবার অনেকের প্রশ্ন থাকবে কতদিন অন্তর এই পদ্ধতিগুলো অবলম্বন করব। 2 মাস অন্তর এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারো। আরেকটা কথা আমাদের মাথায় রাখতে হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে গেছে, আর সেই গাছকে আবার হেলদি স্বাস্থ্যবান করতে গেলে আমাদের এভাবে প্রুন করতে হবে। বছরে আমি 3 থেকে 4 বার এই বেলফুল গাছে প্রুন করি। যতবার প্রুন করব ততবার ফুল পাবো, কারণ বেলফুল গাছের এই পুরানো এবং রুগ্ন মরা ডাল থেকে কোনোদিনই আমরা ফুল পাবো না। সেক্ষেত্রে আমাদের কন্টিনিউ এভাবে প্রুন করতে হবে, আর তাহলেই কিন্তু সেই গাছ হেলদি স্বাস্থ্যবান করা যাবে এবং সেই গাছে থেকে ফুল পাওয়া যাবে। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
বেলি ফুল গাছ
গাছে আমি বছরে 4 থেকে 5 বার এভাবে প্রুন করি, একটা নতুন শেপ দিই, আবার এই যে শেপ দিলাম এর থেকেই আবার শাখা বাড়াবে আর তাতে থেকে ফুল পাওয়া যাবে। বেলি ফুল গাছের টবের মাটি দেখতে পাচ্ছ ভরপুর কম্পোস্টে পরিপূর্ণ। মাসে একবার করে আমি যে কোনো কম্পোস্ট দিই, এখানে পাতা পচা সার দিতে পারো, ভার্মি কম্পোস্ট দিতে পারো, গোবর সার দিতে পারো। টবের মাটি যেন পর্যাপ্ত পরিমাণে মাটি থাকে এবং মাসে একবার করে মিক্সড ফার্টিলাইজার আমি এখানে প্রয়োগ করি। যদি মনে করো বেলফুল গাছে থেকে সারা বছর ফুল নেবো, তাহলে এই যে খাবার, এই যে পরিচর্যা, এগুলো করতেই হবে। তাহলে দেখবে গাছ সারা বছর হেলদি, সবুজতায় ভরপুর থাকবে আর প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। আমি প্রায় 2 চামচ মতো মিক্সড ফার্টিলাইজার দিয়েছি আর টবের মাটিতে ভরপুর জল দিয়ে দিচ্ছি। এখানে মাটি আমার এক্সট্রা করে খোসার প্রয়োজন নেই, কারণ মাটি দেখতে পাচ্ছ একদম ভুরভুরা আছে।
মাসে একবার করে মিক্সড ফার্টিলাইজার দেওয়ার পরে চুপচাপ বসে থাকলে হবে না, 15 দিন অন্তর আমাদের লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে। প্রত্যেকটি গাছে মিক্সড ফার্টিলাইজার দেওয়ার পরে আমি 15 দিন পর একটা ফার্টিলাইজার দিচ্ছি, সেটি হলো ফুল আনার জন্য একদম পটাশিয়ামযুক্ত একটি খাবার। এটি তৈরি করছি শুকনো কলার খোসা, 500 জলের মধ্যে শুকনো কলার খোসা 5 থেকে 6টি দিয়ে দেব এবং তার মধ্যে দিয়ে দেব চা পাতা। আমি ব্যবহৃত চা পাতা ব্যবহার করছি না, একদম সরাসরি অব্যবহৃত চা পাতা দিয়ে দিলাম 2 চামচ, আর এখানে কলার খোসা দিয়ে দিয়েছি। এর সঙ্গে আরও একটি উপকরণ দিচ্ছি, সেটি হলো আলুর খোসা ভেজানো জল 3 দিন ধরে ভিজিয়ে রেখেছি। আলুর খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এছাড়াও এই যে চা পাতা দিলাম, চা পাতাতে নাইট্রোজেনের পাশাপাশি ফুলের সাইজ বড় করবে এবং ফুলকে সুগন্ধিময় করবে এবং ফুলের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চা পাতা ভীষণভাবে কাজ করে। আর পটাশিয়াম সমৃদ্ধ যেটি আছে সেটি হলো কলার খোসা। কলার খোসাতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। 24 ঘন্টা রাখার পরে লিকুইড ফার্টিলাইজারের কালার ঠিক এরকম আসবে এবং ফার্টিলাইজারটি রেডি হয়ে যাবে। তারপরে এভাবে ছেঁকে গাছে প্রয়োগ করতে হবে। এর মধ্যে আরও বেশ কিছুটা পরিমাণ জল মিক্সড করব। যদি 8 থেকে 10টি বা 5টি গাছ থাকে সেক্ষেত্রে এই যে খাবারের পরিমাণটাও বাড়াতে হবে। প্রত্যেকটি টব যাতে ভিজে যায়, অর্থাৎ
300 থেকে 400 মতো করে জল দেবে, তাহলে দেখবে টবের মাটি সম্পূর্ণ ভিজে যাবে এবং খাবারটি সে সঠিকভাবে পাবে। গাছে লক্ষ্য করছো প্রচুর পরিমাণে বেলি ফুলের কুঁড়ি এবং ফুলে ভরপুর আছে। খাবার প্রয়োগের 3 দিন পরের আপডেট শেয়ার করছি। পর্যাপ্ত খাবার পাওয়াতে গাছ প্রচুর হেলদি এবং প্রচুর পরিমাণে ফুলের সংখ্যাও বেড়েছে, আরও নতুন নতুন কুঁড়িতে ভরে যাচ্ছে। অবশ্যই বলবো তোমরা এই খাবারটি প্রয়োগ করো। আর বেলফুল গাছ যে সকল বন্ধুরা করনি, খোলা জানালা অথবা তোমার খোলা ব্যালকনি অথবা তোমার ছাদ বাগানে করতে পারো। একদম সহজ সিম্পলভাবে বেলফুল গাছ করো এবং খোলা জানালার ব্যালকনিতে যদি বেলফুল গাছ রাখো, তোমার ঘরের শোভা বাড়ানোর পাশাপাশি ঘর দোয়ার পুরো গন্ধে ভরিয়ে রাখবে এই বেলফুল। এমন একটি মিষ্টি গন্ধ আর সৌন্দর্যময় এই গাছ।
বন্ধুরা দেখলে খুব সহজ এবং সিম্পলভাবে এরকম থোকায় থোকায় বেলফুল গাছে থেকে আমরা বেলফুল পেতে পারি, আর সেটা সম্পূর্ণ সহজ ঘরোয়া কিছু ট্রিটমেন্ট করে। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। টাটা।